দু হাজার আঠারো সালের পর থেকে রাজ্যে আস্তিকতার পরিবেশ বিরাজ করছে। যে কোনো পুজোকে সামনে রেখে আমরা একত্রে মিলিত হই। মানুষের সেবার মাধ্যমেই ভগবানকে পাওয়া যায়। গণেশ চতুর্থীর আগের দিন বিভিন্ন জায়গায় গণেশ পুজো মণ্ডপের উদ্বোধন করে এই কথাগুলো বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যে এখন আস্তিকতার পরিবেশ বিরাজ করছে। দু হাজার আঠারো সালের পর থেকে পরিস্থিতির পরিবর্তন হয়েছে। পুজোকে সামনে রেখে আমরা সবাই একত্রে মিলিত হই। আগের তুলনায় এখন গণেশ পুজোর সংখ্যা বেড়েছে। এখন সারা রাজ্যেই গণেশ পুজো হয়, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গণেশ চতুর্থীর আগের দিন মঙ্গলবার সকালেই রাজধানীর বিঘ্নহর্তা সামাজিক সংস্থার গণেশ পুজো মণ্ডপের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এদিন এক রক্তদান শিবিরেরও আয়োজন করেন তারা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী এই কথাগুলো বলেন। একই সঙ্গে তিনি গণেশ উৎসবকে সামনে রেখে রক্তদানের মতো সামাজিক কাজের আয়োজন করায় উদ্যোক্তাদের প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী এদিন রাজ্যবাসীকে গণেশ উৎসবের শুভেচ্ছা জানান, সেই সঙ্গে সবার সুখ সমৃদ্ধি কামনা করেন। এদিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ শাসক দলের স্থানীয় নেতৃত্ব। মুখ্যমন্ত্রী এদিন রক্তদাতাদের সঙ্গে কথা বলে তাদের উৎসাহিত করেন।
সামাজিক সংস্থার যে রক্তদান শিবির, সে রক্তদান শিবিরে একটু আগে তার উদ্বোধন হয়ে গেল এবং প্রায় আমার কাছে যা বলা হয়েছে প্রায় চল্লিশ জনের মতো আজকে রক্তদান করবেন। তো বিঘ্নহর্তা সামাজিক সংস্থার এই উদ্যোগে আজকের যে এখানে আয়োজন, একটু আগে আমরা গণেশ পূজারও যে প্যান্ডেল এখানে করা হয়েছে তারও উদ্বোধন করলাম। সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র তথা মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়া, ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের মাননীয় ভাইস প্রেসিডেন্ট। এখানে উপস্থিত আছেন শ্রী শ্যামল কুমার দেব, সম্মানিত মণ্ডল প্রেসিডেন্ট আট বড়দোয়ালি কেন্দ্রের, Shri Abhijit Mallick, honourable chairman south zone Agartala municipal কর্পোরেশনের, এবং Shrimati Ratna Dutta, honourable chairman central zone Agartala municipal কর্পোরেশনের। তাছাড়া এই সামাজিক সংস্থার সমস্ত যারা ইউথরা এখানে উপস্থিত, সমস্ত আমার সদস্য সদস্যরা যারা আছেন এই সংস্থার এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকের যে গণেশ পুজো উপলক্ষে আমি উপস্থিত এবং সমস্ত ত্রিপুরাবাসীকে হার্দিক অভিনন্দন।
এদিন রাজধানীর একদন্ত সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজিত পুজো মণ্ডপেরও এদিন উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এখানে মুখ্যমন্ত্রী ছাড়াও ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এখানে গণেশ উৎসব উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের সেবার মাধ্যমে ভগবানকে পাওয়া যায়। সনাতন ধর্ম এই কথাই বলে। ভারতবর্ষে বহুবার বিদেশি শক্তির দ্বারা আক্রান্ত হয়েছে, কিন্তু সনাতন ধর্ম ও ভারতীয় সভ্যতা সংস্কৃতি অক্ষুণ্ণ রয়েছে। তিনি যুবাদের উদ্দেশ্যে বলেন, অসম্ভব কিছু নেই, আমি পারবো এই বিশ্বাস নিজেদের মধ্যে জাগাতেই হবে। যুবকরাই দেশের ভবিষ্যৎ। অনুষ্ঠানের শেষ পর্বে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং সাংসদ রাজীব ভট্টাচার্য রক্তদাতাদের সঙ্গে কথা বলে তাদের উৎসাহিত করেন। রক্তদান শিবির ছাড়াও এদিন দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করে একদন্ত সামাজিক সংস্থা, তাতে সন্তোষ ব্যক্ত করেন দুস্থরা। উল্লেখ্য, রাজ্যে প্রায় সপ্তাহব্যাপী চলে গণেশ উৎসব।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে কিছুক্ষণ আগে বলছিলাম যে আমাদের এই রাজ্যে গণেশ পূজা যে পরিধি, এই বা পূজা অর্চনা, যে কোনো সনাতন ধর্মের ধর্মাচরণ, সেটা অনেক বৃদ্ধি পেয়েছে। তার একটাই কারণ, সেটা হলো যে আমাদের মধ্যে আমাদের ইউনিটি এবং আমাদের যে ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা, যে আমাদের সরকার সবচেয়ে প্রায়োরিটি যে ল অ্যান্ড অর্ডার, তাতে আমাদের সরকার দৃষ্টিকোণ দিয়ে এবং প্রায়োরিটি বেসিসে আমাদের সরকার সেই জায়গাতে কাজ করছে। তো যদি সবচেয়ে যে কোনো উন্নয়নের প্রথম ধাপ হলো আমাদের আইন শৃঙ্খলাকে উন্নত রাখা এবং আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ রাখা। আমাদের সরকারের সেই প্রায়োরিটি দিয়ে কাজ করছে বলেই আজকে এই গণেশ পূজাকে সামনে রেখে বিভিন্ন জায়গায় বিভিন্ন যুবকরা মিলে আজকে এই গণেশ পূজার জন্য ব্রতী হয়েছে। আপনাদের কাছে একটা উদাহরণ তুলে ধরি। গত কিছুদিন আগে আমরা রথযাত্রায় আমরা অংশগ্রহণ করেছি, আর রথযাত্রাকে সামনে রেখে এই আগরতলা শহরে টোটাল সতেরোটা রথ পরিক্রমা করেছে। এই সতেরোটা রথের মধ্যে মানে হাজারো হাজারো সংখ্যা।
গত বছর আমি এখানে এসেছিলাম এবং এই গণেশ পূজার যে আয়োজন ওনারা কয়েক বছর ধরে এখানে করছেন এবং পুজোর সাথে সাথে যে সামাজিক যে কার্যক্রম সেটা কিন্তু একটা বড় আয়োজন আমি বলবো। This is very important. পুজো তো থাকবে, কিন্তু পুজোর পাশাপাশি এই ধরনের যে সামাজিক সংস্থার যে মস্তিষ্ক প্রসূত যে এই কাজটা, আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব যে মানুষের সেবার মাধ্যমেই কিন্তু ভগবানকে পাওয়া যায়। আমরা যে কোনো যারা সনাতনে বিশ্বাস করেন, সনাতন ধর্মে যারা বিশ্বাস করেন, কারণ সনাতনের আমরা জানি তার কোনো কবে সনাতন ধর্ম শুরু হয়েছিল, সনাতনী যারাও তার কিন্তু ইতিহাস খুঁজে দেখবেন বহু বহু বছর ধরে আমাদের সনাতনী যে চিন্তা ভাবনা এবং আমাদের যে পূজা অর্চনা এভরিথিং চলে আসছে এবং অন্তহীন এই সনাতন। এবং এতবার ভারতবর্ষের মধ্যে মোগলরাও এখানে রাজ করেছে, ইংরেজরাও রাজত্ব করেছে, কিন্তু তারপরেও কিন্তু সনাতনীদের ধ্বংস করতে পারে। আজকে আমরা যদি গ্রিকের সভ্যতা দেখি, আমরা যদি ইজিপ্টের সভ্যতা দেখি, সেখানে কিন্তু দেখা যায় ওই মিউজ যে মিউজিয়ামে ওদের স্থান হয়ে গেছে, এদের কিন্তু আর সভ্যতা সেই নেই। সেই জায়গায় ভারতবর্ষের যে সভ্যতা, সনাতন সভ্যতা, সেটা কিন্তু এখনো এতবার ভারতবর্ষের উপর এত আঘাত আসা সত্ত্বেও যে হিন্দুর যে সনাতনী যে বিষয়, সেটা কিন্তু এখনো সেটা রয়ে গেছে এখানে। আমরা এলিফ্যান্ট হেডেড গণেশ, গণেশজির পুজো সারা ভারতবর্ষে হয়, বিশেষ করে দক্ষিণে সবচেয়ে বেশি হয়, মহারাষ্ট্রে হয়, কর্ণাটকে হয়, গুজরাটে হয়, এবং আস্তে আস্তে করে এখন দেখা যাচ্ছে যে ইস্টার্ন জোনেও সব জায়গায় হচ্ছে। বিশেষ করে ত্রিপুরাতে আমাদের সরকার যখন প্রতিষ্ঠিত হয় তারপর থেকে আমরা দেখছি এখানে যে বিভিন্ন পূজা তো বেড়ে গেছেই, গণেশ পুজোও কিন্তু এখন প্যারালালি অন্যান্য পূজার থেকে বেশি হচ্ছে।